দেখুন, তৃণমূলকে হারানো আর বিজেপিকে নিয়ে আসা প্রশ্নটা নয়, অন্যায়ের হাত থেকে বাংলার মানুষকে মুক্ত করতে হবে। অত্যাচার, দুর্নীতি, সাম্প্রদায়িকতার হাত থেকে বাংলাকে মুক্ত দিতে হবে, করতে হবে। বিজেপি ধর্মীয় উন্মাদনা তৈরি করে হিংসা ছড়াচ্ছে, পশ্চিমবাংলার যে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, ওকে হারাতে হবে। আর তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখিয়ে ক্ষমতার মসনদে থেকে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু প্রত্যেকটা সমাজের মানুষকে আজকে তারা শোষণ করছে, দুর্নীতি করছে, তাদের সাথে অন্যায় করছে। তাই অন্যায়ের হাত থেকে আর অত্যাচারের হাত থেকে এবং সাথে সাথে এই সাম্প্রদায়িক বিজেপির হাত থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সিপিএম কংগ্রেসকে আমরা আলোচনায় আনছি, আরও সে সমস্ত আরও রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন আছে, তাদেরকে একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছি। অল আউট আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করব, মানুষকে আহ্বান করব তার জন্য। আর বিহারের দেখিয়ে বাংলাকে কোনোদিন বিশ্লেষণ করবেন না। 2020 সালে বিহারেও এই ধরনের NDA ক্ষমতা এসেছিল। 2021 সালে পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে আটকে দিয়েছিল, আর সংখ্যালঘুরা ভোট দিয়ে আটকে ছিল বিজেপির অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু তৃণমূল সংখ্যালঘুদেরকে কোনো অংশে অত্যাচার করতে বাদ রাখেনি। এই যে আমি যেখানে বসে আছি, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে একটা প্রতিবাদ সভা করছিল, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটা হিংসা ছড়িয়েছিল, 3000 মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা এই তৃণমূলের আমলে হয়েছে। এখন পর্যন্ত ওয়াকাফ সংশোধনী আইনের প্রতিবাদ করতে গিয়ে শামশেরগঞ্জ এলাকার 750-র কাছাকাছি ছেলেরা মিথ্যা মামলায় জেল খাটছে এই তৃণমূলের আমলে। তাহলে তৃণমূল আর বিজেপি আলাদা নয়, তাই আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত আমরা করব 2026-এ। এটা বাংলার মাটি, এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই মাটিতে বিজেপি চান্স সুযোগ পাবে না। সাথে সাথে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের এই বাংলায় ঠাঁই নাই। আর
এসআইআর করার পরে বিহারে ভোট হয়েছে এবং সেখানে ভোটের কারচুপি হয়েছে বলে অভিযোগ করছে।
বিশাল অভিযোগ পাচ্ছি তো
পশ্চিমবঙ্গেও এসআইআর হচ্ছে, 26 ইলেকশনে কি কারচুপি হতে পারে?
না, এসআইআর হয়েছে বলে কারচুপি হয়েছে, এসআইআর না হলে কারচুপি হবে না, এই তথ্য আমি বিশ্বাসী নয়। কারণ হরিয়ানাতে দেখেছিলেন ব্রাজিলিয়ান এক মডেলের 11টি বুথে 22 বার ভোট দিয়েছে। রিসেন্ট তো এসআইআর হরিয়ানাতে হয়নি, তো এসআইআর এর সাথে কারচুপি, এটা আমি এই তথ্য আমাকে এখনো প্রমাণিত হয়নি, হলে তাহলে বলবো। তাহলে আমাদের এখন দরকার কি, স্বচ্ছতার সাথে ভোট হোক। এসআইআর হচ্ছে স্বচ্ছ ভোট লিস্ট, ভোটার লিস্ট তৈরি করা, আর স্বচ্ছতার সাথে যদি না ভোট হয় তাহলে এসআইআর তৈরি করার কি হবে, সারমর্ম কোথায় থাকলো? বিহারে total voter election commission of India declaration দিচ্ছেন, বলছেন আপনার স্বীকারোক্তি যেখানে পাওয়া যাচ্ছে, ঘোষণা হচ্ছে যে করছে 7 কোটি 42 লক্ষ, আর টোটাল ভোট আপনার ভোট দিয়েছে 7 কোটি 45 লক্ষ।
তাহলে এমনি 3 লক্ষ ভোট টোটাল ভোটারের থেকে বেশি দিয়েছে, একটা ভুল, একটা তথ্যের গরমিল দেখতে পাচ্ছি। দ্বিতীয় তথ্যের গরমিল যেটা, সেটা ভয়ঙ্কর আরো, যে 66.67% ভোট পোলিং হচ্ছে, অর্থাৎ 66.67% ভোট দিয়েছে। তাহলে এখানে আমরা কি দেখছি, টোটাল অ্যাভারেজে 110% হয়ে যাচ্ছে, যেখানে 100 শতাংশের মধ্যে 66.67% মানুষ ভোট দিয়েছে, কিন্তু যখন কাউন্টিংয়ে যাচ্ছে তাহলে প্রায় 2 কোটি 30 লক্ষ এক্সট্রা ভোটারের আসছে কোথা থেকে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে। নিশ্চিতভাবে আমি মনে করছি বিহারে যারা ইলেকশনে লড়াই করেছেন যে পার্টিগুলো, সেই পার্টিগুলো এই বিষয়টা নিয়ে সুপ্রিম দ্বারস্থ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। কোনোভাবেই ডেমোক্রেসিকে এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। একটা আপনার নির্বাচন কমিশন একটা আলাদা স্বতন্ত্র বডি, তার সাথে কোনো রাজনৈতিক যোগ সযোগ থাকবে না, এটা আমরা আশা করব। কিন্তু কোনো একটা জায়গায় যেন আমাদেরকে একটা ভাবাতে শুরু করেছে।
ভাঙড়ে এনকেডিএ স্টিকার লাগানো গাড়ি নিয়ে মাটি ভরাট করছে, পুকুর ভরাট করছে।
আমরা দেখছি, আমাদের কাছে আপনাদের মধ্যে অনেকেই খবর করেছিলেন, ওটা আমরা দেখছি ইমিডিয়েট। যেখানে Mamata Banerjee বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন কেউ যদি একটা পুকুর ভরাট করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আর সেই Mamata Banerjee যে রাজ্যের মুখ্যমন্ত্রী শওকাত মোল্লাদের নেতৃত্বে, শওকাত মোল্লার সহযোগিতা নিয়ে, শওকত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই, হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে, পুলিশের একটা অংশকে পকেটে ভরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে পুকুর ভরাট করে মেনে নেওয়া যাবে না। আপনাদের জানিয়ে রাখি, আমার সাথে Mamata Banerjee রাজনৈতিক মতদর্শ আদর্শগত লড়াই আছে, থাকবে, কিন্তু Mamata Banerjee পশ্চিমবাংলা একটা প্রকল্প চালু করেছে যে জল ধরো জল ভরো, এই ধরনের একটা প্রকল্প আছে। আপনি যদি আপনার এলাকায় পুকুর খনন করেন, রাজ্য আপনাকে অর্থ সহযোগিতা করবে, অর্থাৎ আপনাকে বেশি বেশি করে পুকুর খনন করার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে। আর সেই রাজ্যের শাসক দলের ঝান্ডাকে সামনে রেখে, এনকেডি এর আপনার ছবি স্টিকারকে সামনে রেখে পুকুর ভরাট করবে, এটা তো মমতা ব্যানার্জির কানে পৌঁছাতে হবে। আমি বিষয়বস্তুটা নিচ্ছি, আপনারাও আমি অ্যাসিস্ট নেব, আপনারাও সহযোগিতা নেবো, কোথায় কি হয়েছে পার্টিকুলার আমাকে দেবেন। আজকেই মমতা ব্যানার্জিকে এই বিষয়টা নিয়ে আমি জানাবো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবো যে অবিলম্বে এটা বন্ধ করা হোক।
12টা 1 2।
সন্ধ্যা নামতেই বাসন্তী হাইওয়ে রাজ্য সড়কে, ব্যস্ততম রাজ্য সড়কে, সেখানে ডাম্পারে মাটি বোঝাই গাড়ি দাপাদাপি, যেখানে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে।
ঘটছে, বাইকে মানুষ মারা যাচ্ছে, পরিবার সমেত মারা যাচ্ছে, এটা কি করছে? একটু যদিও বিনা হেলমেটে চলার আমি পক্ষে নয়, একটু যদি নলমণি থেকে একটু যাবে সেখানে বিনা হেলমেটে গেলে পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে। তবে আমি হেলমেট পরে যাওয়ার পক্ষে, আমি বিনা হেলমেটে যাওয়ার পক্ষে নয়, আমি প্রথম ক্লিয়ার। কিন্তু তারপরেও যে ওষুধ আনতে যাচ্ছে এটা বলে ছাড়ছে না, ফাইন করে দিচ্ছে। তাহলে এই ব্যস্ততম রাস্তায় বাসন্তী হাইওয়েতে এই ডাম্পারগুলো চলছে, ডাম্পার চলবে না বলতে পারবো না, কারণ নির্দিষ্ট আছে, সিস্টেমে আছে। যদি মাটির গাড়ি যায় সেক্ষেত্রে রয়্যালটি দিতে হয়, সিস্টেম মেনটেন করে যাক, কিন্তু সেটা তো রাত 10টার পরে যেতে পারে।
তা না করে এই যে অন্যায়গুলো করছে এগুলো বন্ধ করতে হবে। কলকাতা পুলিশকে Mamata Banerjee দিয়েছিলেন কি জন্য আমরা জানি না, কিন্তু এই দিন দেখার জন্য কি কলকাতা পুলিশের একটা অংশ এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে। কলকাতা পুলিশের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ হচ্ছে। সিপি স্যারকেও আমি অনুরোধ করবো যদি আমার ভিডিও পৌঁছায় বা প্রয়োজনে সিপি স্যারের কাছেও আমি নক করবো যেগুলোকে দেখুন।
এনকেডিএর মতো একটা স্টিকার গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, তার স্টিকার ব্যবহার
নর্থ ক্যালকাটা ডেভেলপমেন্ট অথরিটি সম্ভবত না, NKDA। তো এই বলেন লেটেস্ট যেগুলো আছে 2025-এ সেগুলো দেওয়ার চেষ্টা করবে।
বলছি, এই এনকে।
যদি 2025-এ না খুঁজে পাই তাহলে 2002 কে খুঁজে বার করতে হবে। গেল। এবার থার্ড আর ফোর্থ, থার্ড কে ফিল আপ করবে, ফোর্থ কে ফিল আপ করবে, আপনারা বলুন তো যারা লেখালেখি করছেন। থার্ড মানে হচ্ছে আপনার বাম দিকে আছে, ফোর্থ যেটা আছে আপনার ডান দিকে আছে।
যার 2002 নাম আছে এবং যে বর্তমান ফর্ম পেল সে 3 নম্বরটা পেল।
বলুন। একদম 2002 ভোটার লিস্টে যার নাম আছে তিনি এই পার্টটাকে ফিল আপ করবে। আর যার 2002 ভোটার লিস্টে নাম নাই তার বাপ মা দাদু দাদি, কারণ অনলাইনে সাবমিট করার জায়গায় চারটে option, mother father grandfather grandmother দেখাচ্ছে। কারণ অনেকে দেখাচ্ছে দাদু, অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু আমি অনলাইনে এটা কত সাবমিট করবে এরা বিএলও গুলো, সেখানে অসুবিধা হতে পারে, ওই জন্য আমি সহজে বলছি এখানে ফিল আপ। আচ্ছা, এখানেও কিছু কোশ্চেন দেওয়া আছে, এখানেও কোশ্চেন আছে, দুটো কোশ্চেন কিন্তু সমান, সেম কোশ্চেন আছে। সেম কোশ্চেনের উত্তর কোথায় পাবেন? উত্তরটা 2002 এর ভোটার লিস্টে আছে। তাহলে এর উত্তরগুলো কোথায় আছে?
নিজস্ব যে ভোটার কার্ডটা আছে।
এর উত্তরটা হচ্ছে আপনার আছে আপনার পকেটে, পার্সে আছে। আর এই ঘরের যে কোনো একটা ঘর ফিল আপের উত্তর কোথায় পাবেন? 2002 এর ভোটার লিস্টে। এটা মাথায় রাখবেন, 2002 এর ভোটার লিস্টে যা উত্তর আছে সেম কিন্তু এখানে বসাতে হবে। নামের বানান ভুল, অক্ষর ভুল, পদবি ভুল, পদবি আগে পরে, একদম ওসব দেখতে আপনারা যাবেন না, মানে এখানে আপনারা মাথা মারবেন না। এখানে কিছুটা হলেও লেটেস্ট দিতে পারেন।